আওয়ার মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর এফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নারিয়ে দিয়ে যদি দাাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি 트리গার আপ করবেন ওইটাতে আপনি কাজ করবেন তাহলে দেখবেন যে সে একবার काबू হয়ে গেছে এটা দাস্ত সেশন আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে

জিনা মানে ব্যভিচারের অনুমতি দেন ব্যভিচার বা জিনার অনুমতি দেন আশপাশের সাহাবারা তো রেগেমেগে আগুন fa aqbalal qawmu alayhi fastajaru সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধমকতারা দিল ছি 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 মা মা আমরা যেটা বাংলায় বলে ছি ছি আরবিতে ওনারা কি বলে মা মা ছি ছি কি বলো তো লজ্জাশরমের মাথা কে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলতাছ হে আল্লাহর রাসূল আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী না। আর তুমি সেই নবীর কাছে তারা যখন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি যাই তখন রাসুল বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো যে তুমি কি পছন্দ করবে যে পরপুরুষ তোমার মায়ের সাথে এই করুক তোমার এটা লাগবে সে বলে রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপা ছাড়া লিপতে হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল হাসলাম তাকে বললেন আতো হেবুহ লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো কোশ্চিন কাল কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো আবার তাকে প্রশ্নবাণে জর্জরিত করতে লাগলেন আবার আতু আত হে হুলি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হুসি না করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো নাই লাইসল আল্লাহ কখনো না কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মা কারা কারো তুমি এভাবে কেন ভাবতে পারো এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছো মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ

বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তাহলে পরিশুদ্ধ করে দেন রাসুলাহ ইসলাম ওই কি হীন কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমনভাবে কাবু করলেন যে রাসুল ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে বাধ্য এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোন বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শুনে এমন শোনা শুনে এমন ভাবে সে হেদায়াতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া বিশন শেয়ার